ক্রমবর্ধমান দ্রব্যমূল্য বৃদ্ধির কারণ খুঁজতে শুক্রবার সন্ধ্যায় নিজেই অভিযান চালালেন খড়গপুরের মহকুমার শাসক পাতিল যোগেশ অশোক রাও। সঙ্গে ছিলেন খড়গপুরের এসডিপিও ধীরাজ ঠাকুর, খড়গপুর পুরসভার পুরপ্রধান কল্যাণী ঘোষ। এদিন সন্ধ্যায় খড়গপুর শহরের গেট বাজার এলাকার বিভিন্ন দোকানে হাজির হয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যাচাই করেন। ক্রেতা ও বিক্রেতার সঙ্গে মহকুমা শাসক নিজে কথা বলেন। একই সঙ্গে অযথা অতিরিক্ত মূল্য যাতে নির্ধারণ না করা হয় সেই বিষয়ে বিক্রেতাদের তিনি সতর্ক করান। পুলিশের সঙ্গে এদিন অভিযানে মহকুমা শাসক নেতৃত্ব দেওয়ায় এলাকায় ব্যাপক সাড়া পড়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত মূল্য বৃদ্ধির বিষয় খতিয়ে দেখার জন্য বিশেষ পর্যবেক্ষক দল গঠন করেছেন। সেই দলের পাশাপাশি সাধারণ মানুষের নাভিশ্বাস ওঠা পরিবেশ তৈরি হওয়ায় স্থানীয় প্রশাসনের নজরদারির কথা বলেছেন। ওয়াকিবহাল মহলের মতে মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে মহকুমা শাসকও এদিন এই অভিযান চালিয়েছে।
যারা কিন্তু ম্যানুয়ালি ইউজ করছেন, যারা যে ওজন কাঁটা ইউজ করবেন, যে লোহা ছাড়া ইউজ করছেন, তাদেরকে আমরা সিজ করলাম।
আর কি কোনো বাজারে যাবেন আগামী দিনে?
আগামী দিনে কিন্তু আজকে আমরা এখানে এসেছি, আজকে গেট বাজারে এসেছি, গোল বাজারে আমরা নিশ্চয়ই যাব। আবার দুদিন পরে আবার হঠাৎ করে একবার ইন্সপেকশন আমরা নিশ্চয়ই করব।
স্যার, স্টকিস্টদের নিয়ে কালকে ডিএম সাহেব মিটিং করেছেন, সেখানে কি ডিসিশন নিয়েছে?
কালকে স্টকিস্ট নিয়ে যেটা মিটিং করেছেন, মানে আপনারাও জানেন কি এগুলো যে কমোডিটিস আছে, পেঁয়াজ হোক, আলু হোক, টমাটার হোক, তাদের যদি স্টকিস্ট যদি মানে ব্ল্যাক মার্কেটিং হোল্ডিং যেটা বলা হয়, মানে কৃত্রিম যেটা মানে একটা শর্টেজ তৈরি করা হয়, আপনারা জানেন কি এটা ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপরে বেসিস আছে, সেই না করা যায় বা কেউ এটা ব্ল্যাক মার্কেটিং মানে কিভাবে প্রিভেন্ট করা যায় এই নিয়ে কিন্তু মিটিং হলো। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে এসডিপিও প্রেজেন্ট আছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও আদেশ দিয়ে দিয়েছেন যে স্পেশাল টাস্ক ফোর্স, সবাইকে বলা হয়েছে কি এই যেন এরকম একটা ব্ল্যাক হোর্ডিং এটা প্রিভেন্ট করার জন্য সবাইকে আদেশ দেওয়া হয়েছে। কালকে ডিএম স্যারের মিটিংয়েও ওরকম আদেশ আমাদের সবাই জেলাকে কমিটিকে দেওয়া হয়েছে।
ওকে, ধন্যবাদ।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় একশো মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য nine seven three two eight seven nine eight zero nine এই নাম্বারে ফোন করুন।
রথযাত্রা মহোৎসবে আসতে হবে অঞ্জলিতে। সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, জিতুন গিফট ভাউচার, সঙ্গে পুরী ও মায়াপুরের হলিডে প্যাকেজ। অফার সতেরোই জুলাই পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।